করোনা চলাকালীন সময় একদিন এক হাফেজ সাহেব বলছে, হুজুর আপনি মসজিদে জুমার দিন বয়ান করেছেন, একটা দোয়া পড়লে নাকি কি হবে না, করোনা হবে না। একটা দোয়া আপনি বলেছেন, জুমার দিনে বয়ান করেছেন, আমি হাফেজ, আমি জানি সে আয়াতটা আপনি বলেছিলেন, এখন মনে নাই, আয়াতটা বলে দেন। আমি ভাইরে, আমি তো হাফেজ আলহামদুলিল্লাহ, বাকি আমি তো দোয়া জানি না। কয় না আপনি বলেছেন। আমি বলি নাই। বারবার পিড়াপিড়ি করতেছে। আমি ভাই একদিন একটা আয়াত পড়েছিলাম, কুল লা ইউসিবানা ইল্লা মা কাতাবাল্লাহু লানা। হ্যাঁ, এই আয়াত বলেছিলেন। আল্লাহ বলেছেন, হে রাসূল বলে দেন। আল্লাহ নিজেই বলতে পারতেন, রসুল আপনি বলে দেন, কথার মতো শক্তি পয়দা করেছেন, গুরুত্ব দেওয়ার জন্য বলে দেন, লা ইউসিবানা, কোনো বিপদ আসবে না, ইল্লা মা কাতাবাল্লাহু লানা, যেটা আল্লাহ তকদিরে লেখা রাখছেন, যেটা লেখা আছে ওই বিপদ আসবে, অন্যথায় কোনো বিপদ আসবে না। আজকে মুসলমানদের ইমানি চেতনা হারিয়ে গেছি, আমরা ভয় পাই। নবীজি ইমানকে জাগ্রত করার জন্য বলেছেন, ইলাম আন্নাল উম্মাতা লাবিস্তাবাত আলা আইয়াদুররুকা বিশাইন লাম ইয়াদুররুকা বিশাইন ইল্লা কাদ কাতাবাল্লাহু আলাইক। সারা পৃথিবীর মানুষ, কিসের ট্রাম্প, কিসের নেতানিয়াহু, কিসের সেই পুতিন, সারা পৃথিবী মিলে একটা সুই যদি তোমাকে ঢুকাইতে চায়, ঢুকাইতে পারবে না। এটাই হলো ইমান। সারা পৃথিবীর সমস্ত শক্তি মিলে একটা গুলি করছে, গুলি লাগবে না যদি আমার তকদিরে লেখা না থাকে। নবীজি ইমান শিক্ষা দিয়ে গেছেন, ওয়ালাম ইসতামাউ আলা আইয়াদুররুকা বিশাইন, সারা পৃথিবী একসাথে হয়ে গেছে তোমার সামান্য ক্ষতি করার জন্য, কোনো ক্ষতি করতে পারবে না, ওটাই করবে যেটা আল্লাহ লেখা রাখছেন। ওয়ালাম ইজতামাউ আলা আন ইয়ানফাউকা বিশাইন, সব কোনো ক্ষতি করতে পারবে না। তাওহীদ, ঈমান, এটা আজকে মুসলমান সামান্য ভয় পায়, যদি আমাকে কাজ করে, যদি আমাকে ধরে নেয়, কেউ ধরতে পারবে না, কেউ ক্ষতি করতে পারবে না, ওইটাই করবে যেটা তকদিরে লেখা আছে। অতএব মুওয়াহিদ সে দরপাই রিজি জারাশ, সে শমশির হিন্দি নাহি বরসারাশ। শেখ সাদি মুসলিউদ্দিন সিরাজি উনি লিখেছেন, মুওয়াহিদ সে দরপাই রিজি জারাশ, তাওহীদবাদী তো সেই, তারই তাওহীদ, তারই ঈমান আছে, পায়ের নিচে টাকা ফেলে দিয়েছে, স্বর্ণ চান্দি পায়ের নিচে ফেলে দিয়েছে, কোনো ভ্রুক্ষেপ নাই। সে শমশিরে হিন্দি নাহি বরসরাস, মাথার উপরে ধারালো তলোয়ার উত্তোলন করেছে মারার জন্য। উমিদ হারাসাস নবাসাত যে কাজ, কার থেকে কোনো আশাও করে না, কাউকে কোনো ভয়ও করে না। বড়ি রাস্ত তাওহীদে বুনিয়াদে বাস, এই তাওহীদের বুনিয়াদ হলে যাই, কাউকে ভয়ও করবে না, কার থেকে কোনো আশাও করবে না। আজ মুসলমান একটা বিড়াল দেখলে ভয় পায়, বাতিল একটু আতঙ্কের মধ্যে মুসলমান লুকানোর জায়গা পায় না। মুসলমান ইমান এটাই হবে, কাউকে ভয় করার দরকার নাই, আর কার থেকে কোনো আশাও নাই, লোভও নাই। আমার আল্লাহ, আমার ভয় আল্লাহকে করব, আশা যতটুকু আল্লাহর কাছে আশা করব, এটাই হলো ইমান। আজ মুসলমানদের ইমানের তালিম নাই, আফসোস লাগে। মসজিদের ইমাম নামাজ পড়ার সময় জিহাদের আয়াত দ্বারা নামাজ পড়ায় না, জিহাদের আয়াতগুলো দিয়ে মসজিদে নামাজ হয় না। আলেম সমাজ কোথায় আছি আমরা? আমরা আমাদের মসজিদের ভিতরে ফজরে, মাগরিবে, এশায় জিহাদের আয়াত দিয়ে নামাজ পড়াবো ইনশাআল্লাহ। কোরআনের তাসির পড়বে, মুসলমানদের ভিতরে ইমানের চেতনা আসবে। আজ মুসলমান ইমাম সাহেব জিহাদের আয়াত দিয়ে নামাজ পড়ায় না, জিহাদের কোনো আলোচনা মসজিদে হয় না। আর আমরাও কমিটির লোকেরা ভয় পাই, আল্লাহ জানে কি ভয় পাই। ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহ মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাতা ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ। আল্লাহ তাআলা কোনো কার্পণ্য করেন নাই, আল্লাহ তাআলা কোনো কার্পণ্য করে নাই। মসজিদ তারাই আবাদ করবে। আল্লাহ বলতেছেন ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহ, আল্লাহর মসজিদ, আল্লাহর ঘর, এই মসজিদ আল্লাহর ঘর কারা আবাদ করবে? মান আমানা বিল্লাহ, যাদের ঈমান, তাওহীদ, অটল অবিচল ঈমান, ওয়াল ইয়াউমিল আখির, আখিরাতের প্রতি বিশ্বাস, দুনিয়ার কোনো আশায়, কোনো লোভে, দুনিয়ার কোনো মানে কোনো আশা ভরসায় না। ওয়া আকামাস সালাহ, সালাত প্রতিষ্ঠা করবে, সালাত কায়েম করবে। ওয়া আতাজ যাকাত, যাকাত প্রদান করবে। ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কাউকে ভয় করবে না। তারা মসজিদ আবাদ করবে, মসজিদের কমিটি তারা হবে যারা একমাত্র আল্লাহকে ভয় করবে। ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কাউকে ভয় করবে না। মসজিদের ইমাম সেই হবে, মসজিদ খতিব সেই হবে, ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কাউকে ভয় করবে না। আফসোস আফসোস, আলেম সমাজ কমিটিকে ভয় পায়, ওই যে মালদার হাজী সাহেবকে ভয় পায়, এলাকার মেম্বার চেয়ারম্যান থাকে তাদেরকে ভয় পায়, পুলিশকে ভয় পায়, থানার ওসিকে ভয় পায়। ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, ইমানদার সেই হবে, মসজিদের খতিব সেই হবে, ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কাউকে ভয় করবে না, কারো মুখের দিকে তাকায় কথা বলবে না, আল্লাহর দিকে তাকায় কথা বলবে।
আজীব হালাত। আমি আমাদের সময় অনেক ওলামায়ে কেরাম আছেন, আমি জানি অনেক দূর দারাজে ওলামা বসে আছেন। আমি আল্লাহর ওয়াস্তে বলতেছি, এখন থেকে আমাদের নামাজগুলোতে জেহাদের আয়াত তেলাওয়াত হবে ইনশাআল্লাহ। রাজি আছেন? যদি কোনো মসজিদের ইমাম সাহেব না করে, ওনাকে অনুরোধ করেন, হুজুর জেহাদের আয়াত দিয়ে নামাজ পড়েন। আমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ। আল্লাহ বলছেন, হে মুসলমানেরা, কি হলো তোমাদের? কেন আল্লাহর রাস্তায় জিহাদ করো না? কেন আল্লাহর রাস্তায় যুদ্ধ করো না? গাজা যুদ্ধের রাশিয়া রাশিয়া মানো আল্লাহ উঠবে না, উঠবে না, উঠবে না। বুকের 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 এই দুধে।